Hello friends, welcome to my blogging channel. তো তোমরা কেমন আছো বলো? আমি কিন্তু খুব ভালো আছি। তো রিসেপশনের দিন সকালবেলা ভাত কাপড়ের অনুষ্ঠানের জন্য আমরা পৌঁছে গেছিলাম দিদিবাড়ির যেখানে রিসেপশান হবে ওই হলে, কারণ ওই হলের ওপরের তিনতলাতে একটা হল রুমে ওই অনুষ্ঠানটার ব্যবস্থা করা হয়েছিল। তো পৌঁছে গেছি, তখনও পর্যন্ত ডেকোরেটিংয়ের কাজ চলছিল। চারিদিকে ফুল সাজানো, এপাশে ডেকোরেটিংয়ের জন্য সবাই লেগে পড়েছে। দেখো কেমন সাজাতে থাকছে, তো তোমরা একটু জানিও যে কেমন লাগছে। আমার তো খুব ভালো লাগছিল দেখতে। তো সবাই অনেকে ওই অল্প সাজের মধ্যেই video ক্লিপ এবং ফটো তুলে নিচ্ছিলো। এবারে আমি হলে চলে এসেছি। দেখো আমাদের নতুন বৌমা মানে প্রিয়াঙ্কাকে কেমন লাগছে। দিদি প্রিয়াঙ্কার সাথে একটু ক্লিপ তুলে নিচ্ছিল। তো সবাই জমায়েত হয়ে গেছে। এখানে দেখো পাপাই আছে, আমার ছোটদার মেয়ে এবং ছেলে আছে, এবং বড়দার মেয়ে, আমার ভাগ্নি, তো সবাই আছে। তো এরপরে দেখো ভাত কাপড়ের থালা একদম রেডি। তো এপাশে কাপড়ের থালাতে আলতা, সিঁদুর, গয়না, শাড়ি, আর ওপাশে ভাতের থালা তো দেখতেই পাচ্ছ একদম পরিপূর্ণ, সব একদম রেডি করে দেওয়া হয়েছে, খুব সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে, বেশ সুন্দর লাগছে। তো তোমাদের কেমন লাগছে জানিও। এরপরে তোমাদেরকে দেখাচ্ছি দিদি আর এ হচ্ছে আমার বড় বৌদি, মানে মাসির ছেলের বউ এবং মাসির মেয়ে। এ হচ্ছে আমার বড় দাদা, ওই বৌদির হাজব্যান্ড। তো দাদার আমি একটু ক্লিপ তুলে নিচ্ছিলাম, এটা বড় ভাগনা। আর সবাই কথা বলছিল। এখানে দেখো দিদি জামাইবাবু এবং দিদির ছোট বৌমা মানে প্রিয়াঙ্কা সবাই মিলে বসছে, আমি একটু ক্লিপ তুলে নিচ্ছিলাম। তারপরে একে দেখো, এ হচ্ছে আমার মামাতো মেয়ের ছেলে এবং বৌমা, মানে আমার দিদির ছেলে এবং বৌমা, মানে ভাগনা এবং ভাগনা বউ। তো ও কিন্তু আমার থেকে একটু ছোট, তো আমরা একসঙ্গেই প্রায় বড় হয়েছি। ও এখানকার স্কুলেই পড়াশুনো করতো। এরপর দেখো দিদি জামাইবাবু, দিদির দুই বৌমা এবং বড় ছেলে সবাই আছে। তারপরে দেখো এখানে অনুষ্ঠানের জন্য দাঁড়িয়ে পড়েছে, যদিও বা ব্লগটা আমি পরের দিন দেবো। তো তোমাদের এই ধরনের video কেমন লাগছে সেটা একটু জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো সবার ফার্স্টে তোমার কাছে পৌঁছে যায়। তো বলবে যে এত ছোট blog কেন? হ্যাঁ, বড় blog আকারে আনতে চলেছি, কারণ এটা বড় করলে অনেক বড় হয়ে যাবে। তাই সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো, ভালো থেকো, টাটা।